আমরা চাল কুমড়ো কে না পছন্দ করি, মাছের মাথা দিয়েও করা হয়, চিংড়ি মাছ, আবার ডিম দিয়ে, বা কখনো পোস্ত দিয়েও ভাজা ভাজা, একদম লাল লাল ভাজা ভাজা। তো আজকে আমি অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা মাছের মাথা দিয়ে তো অবশ্যই চাল কুমড়ো ভাজা খেয়েছেন, তো আমি একটু অন্যরকমভাবে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ভাজা দেখানোর চেষ্টা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা চাল কুমড়ো নিয়েছি, বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। তো রুই মাছের মাথা দিয়ে আমি চাল কুমড়াটা ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমি প্রথমে চাল কুমড়োটা কেটে নেব। এইভাবে আমি চাল কুমড়োটাকে কেটে নেব। তো আমি এইভাবে পুরো চাল কুমড়োটাকে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পর এটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। প্রথমে এইভাবে স্লাইস করে নেব। তো এবার আমি এগুলোকে একদম লম্বা লম্বা করে কেটে নেব। তো আপনারা চাল কুমড়ো ভাজা মাছের মাথা দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এরকম হবে। আমি একটু বড় সাইজ করে কাটছি, তো আপনারা যদি চান তো এটাকে আরও সরু সরু করে কাটতে পারেন। তো যেহেতু এটা ভাজতে ভাজতে গলে যাবে, নরম হয়ে যাবে, তার জন্য আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। তো পুরো চাল কুমড়োগুলো আমি এইভাবে কেটে নেব। তো দেখুন, এখানে চাল কুমড়োগুলো সব এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। কিন্তু আপনারা যদি চান তো এটা চোকা ছিলার পরেও পুরো গোটাটাই ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি ওইভাবে ধুইনি, আমি এখনই ধুয়ে নেব। চাল কুমড়োর মধ্যে যে আঠাগুলো থাকে, একটা চিটচিটে ভাব, সেটা ধুলে চলে যাবে। তো এখানে চাল কুমড়োগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কিছুক্ষণ জল ঝরাতে দেব। তো এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। মাথাটাকে আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। তো এখানে আমি লবণ দিয়ে দেব, দিয়ে দেব হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে মাখানো হয়ে গেছে। তো এটা আমি কিছুক্ষণ রেখে দেব 5 মিনিট মতো। 5 মিনিট পর এটাকে আমি লাল লাল করে একদম ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে নেব। একটু কড়াইটা তাপতে দেব। তো এবার কড়াইটা অনেকটা তেতে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। মাছের মাথাটা আমি সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব। তো সর্ষের তেলটা গরম হয়ে যাক, তারপরে তখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাথাগুলো এক এক করে দিয়ে দেব। একদম লাল লাল করে ভেজে নেব, একটু সময় করে ভাজবো। এবার উল্টিয়ে দেব। তো খুব সাবধানভাবে ভাজতে হবে যেন তেল ছিটা না লাগে, কারণ মাছ ভাজতে অনেক তেল ছিটা লাগে। তো আঁচটাকে একটু কমিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এভাবে ভেঙে নেব। তো দেখুন কত তেল ছিটাচ্ছে। তো সাবধানে ভাজতে হবে যেন চোখে মুখে ছিটা না লাগে তেল। তো দেখুন এখানে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। একদম লাল লাল ভাজা হয়ে গেছে।
এখানে লাল লাল মাথা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দেব। একটু জিরা দেব, কালো জিরা, 4-5টা পরিমাণ শুকনো লঙ্কা দেব, টুকরো করা তেজপাতা দেব, দিয়ে একটু নেড়ে নেব। তো দেখুন লঙ্কাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নেব। তো এই রেসিপিটাতে জল লাগবে না, কারণ এই চাল কুমড়ো থেকে জল বেরোবে। এই জল দিয়েই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজটা স্কিপ করেছি। আমি একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছি, আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। তো একটুকু নরম হয়ে যখন আসবে তখন আমি এক এক করে শুকনো মশলাগুলো অ্যাড করব। আমি এটাকে একটুকু ঢাকা দিয়ে রেখে দেব, ওই 2 মিনিট মতো, 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো এদিকে হতে থাক, আমি একটু গ্যাসের এই তেলগুলো মুছে নিই। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব।
তো এখানে অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন কত জল বেরিয়েছে। এই জল দিয়েই না এই চাল কুমড়োটা একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এক এক করে মশলাগুলো দেব। এখানে আমি একটু আদা রসুন দিয়েছি, ওই হাফ চামচের থেকে একটু কম। তো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেব, মাখিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এবার এক এক করে আমি সব শুকনো মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমে আমি দেব লবণ, এক চামচ মতো দিয়েছি, পরে যদি লাগে তো দেব। লঙ্কা গুঁড়ো এক চামচ থেকে একটু কম দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ মতো, জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ মতো। এখন আমি আর কিছু মশলা দেব না, এখন এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্রচুর জল বেরিয়েছে এখানে একদম। তো দেখুন এক কড়াই ছিল, হাফ কড়াই হয়ে গেছে, এটা আরও কমে যাবে। কাঁচাতে এটা অনেকটা পরিমাণে বেশি লাগে, কিন্তু রান্না করার পর ভাজার পর অনেকটাই কমে যায়। তো এভাবে আমি মিক্স করে নিলাম। নেওয়ার পর এবার আমি এটাকে সেদ্ধ। তো এবার দেখে নেব কি পরিস্থিতি। তো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এটা ভাজার পালা, একদম লাল লাল করে ভেজে নেব এবার। দাঁড়ান, দুটো কাঁচা লঙ্কা দিই, কারণ কাঁচা লঙ্কা দিলে না অসম্ভব একটা সেন্ট আসবে আর খেতেও দুর্দান্ত লাগে। তো এখানে আমি 4টে মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। প্রত্যেকটা খাবারেই যদি কাঁচা লঙ্কা দেয়া হয় তো একটা যে স্মেল দারুণ লাগে স্মেলটা, আর খেতেও অসম্ভব ভালো লাগে।
তো এবার আমি এটাকে একদম ভাজা ভাজা করে নেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে তো সেটাও একবার জানাবেন। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান বা ইচ্ছুক হন তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চাইছেন। তো আপনাদের সামনে অবশ্যই আমি প্রেজেন্ট করার চেষ্টা করব আমার মতো করে। তো দেখুন, অনেকটাই লাল লাল হয়ে গেছে। দাঁড়ান, এই কড়াইটা থেকে না এই প্যানটাতে বসিয়ে ভেজে নেব, কারণ এই প্যানটাতে খুবই সুন্দর ভাজা হয় একদম, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এইটাতে দিয়ে দেবো। এটা নতুন কড়াই তো, তার জন্য লেগে যাচ্ছে একদম। আর এইটাতে খুব সুন্দর ভাজা হয়ে যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে, তার জন্য আমি ট্রান্সফার করে নিলাম। তো দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। তো দেখুন একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একদম লাল লাল ভাজা ভাজা।
তো আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সার্ভ করে নেব। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ভাজা জাস্ট জমে যাবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো ফাইনালি মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।